তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন বা ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কি কাজ করতে হয়, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনে থাকে। তো এই প্রশ্নগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো বা এটা শেয়ার করবো যে আপনি ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কি কি কাজ করতে হয়। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যে ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কাজ করছেন সেখানে আপনাকে কাজটা কি করতে হয়। সেখানে আপনি যদি দেখেন, আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ড্রিম সেট। এবার ড্রিম সেট কেন করতে হয়? দেখুন, আপনি কাজটা কিভাবে করবেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি কাজটা কেন করবেন। আজকে যে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন আপনি কেন করছেন? আমাদের কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো কেন থাকে বা কারণ থাকে। আজকে আপনাকে যদি বলা হয় আপনি ভিডিওটা কেন দেখছেন, কারণ আপনি কিছু শিখতে এসেছেন। ঠিক সেরকম আপনি যে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন আপনি সেখানে কেন করছেন, ওয়াই, আপনার ড্রিমটা কি? আপনি তো চাইলে অন্য কোনো জায়গাতেও কাজ করতে পারতেন, কিন্তু আজকে আপনি সেই ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজটা কেন করছেন সেটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার থাকা অবশ্যই দরকার। তো সেখানে আপনাকে একটা স্ট্রং ড্রিম সেট আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে, এবং ড্রিম সেট করলে হবে না, তার সাথে একটা কিন্তু ডেট অ্যাটাচ করতেই হবে। আপনি আগামী এক মাসের মধ্যে এই বিজনেস থেকে কোথায় যেতে চাইছেন, আপনি আগামী 3 মাসের মধ্যে এই বিজনেস থেকে কোথায় যেতে চাইছেন, আপনি আগামী 6 মাসে, আগামী 1 বছরে এই বিজনেস থেকে কোথায় যেতে চাইছেন, সেটা কিন্তু একটা স্ট্রং গোল সেট আপনার কাছে থাকতেই হবে। কারণ আজকে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো লক্ষ্য রয়েছে। যদি লক্ষ্য আপনার সামনে না থাকে তাহলে কিন্তু আপনি কোনো জায়গায় পৌঁছাতে পারবেন না। ঠিক সেরকম আপনি ডাইরেক্ট সেলিং কোম্পানি থেকে কোন জায়গায় যেতে চাইছেন বা কি ড্রিম সেট আপনার রয়েছে সেটাই নির্ভর করছে কিন্তু আপনি আগামী দিনে কোন জায়গায় যেতে চাইছেন। তাহলে প্রথম কাজটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ড্রিম সেট আপনাকে কিন্তু করতেই হবে, রাইট? এবার ড্রিম সেট তো হয়ে গেল, তারপরে আপনাকে কি করতে হবে? ড্রিম সেট করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লিস্ট বিল্ডিং। দেখুন, আপনি যদি দেখেন বাইরে যে কোনো একজন ব্যবসাদার সে যদি ব্যবসা আরম্ভ করতে চায় তাহলে কিন্তু সেখানে তাকে একটা ইনভেস্টমেন্ট করতে হয়, ঠিক? কিন্তু আমাদের কি আজকে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে বা Network Marketing বিজনেসে কোনো রকম কি ইনভেস্টমেন্ট করার দরকার হয়েছে না? আপনি কোনো একটা প্রোডাক্ট কম্বো কোম্পানির কাছ থেকে পারচেস করেছেন, তার বিনিময়ে আইডি তৈরি করেছেন, তার বিনিময়ে আপনি কাজটা করা শুরু করেছেন। তাহলে এখানে আপনার কাছে তাহলে মূলধন কোনটা? এখানে তো আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আজকে বাইরের মার্কেটে যদি দেখেন, যার ইনভেস্টমেন্ট যত বেশি, যার ক্যাপিটাল তত বেশি, তার ব্যবসা তত বড়। ডাইরেক্ট সেলিং কোম্পানি কি বলছে, আপনার কাছে লিস্ট যত বড় আপনার কাছে কিন্তু ব্যবসা তত বড়। তো লিস্টে আপনি কার নাম লিখবেন? লিস্টে আপনি তাদের নাম লিখবেন যাদের আপনি চেনেন, যাদের আপনি চেনেন না তাদেরও আপনি নাম লিখতে পারেন। কারণ আজকে ইনকাম কার দরকার নেই বলুন? আজকে ইনকাম যদি দেখেন সমাজে প্রত্যেকটা মানুষের দরকার রয়েছে। আপনি যাকে চেনেন যাকে চেনেন না, যাদের নাম্বার আপনার কাছে রয়েছে প্রত্যেকেরই দরকার রয়েছে, ঠিক? লিস্ট তো বিল্ডিং করা হয়ে গেল। আপনি লিস্ট বিল্ডিং করার সময় একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে নিজের মাথা খাটালে চলবে না, এ আসতে পারবে, এ করতে পারবে, ও করতে পারবে না, কারণ সেটা ভাবার দায়িত্ব আপনার না। আপনার হচ্ছে কাজ তাকে বলা, সে করবে কি না করবে সেটা তার ইচ্ছে।
রাইট? তো কে করবে কে করবে না এইরকম ভাবনা চিন্তা আপনাকে কিন্তু করলে চলবে না। আগে থেকে আপনি অ্যাজাম্পশন করে নিচ্ছেন, কারণ আপনি তো আর ওপরওয়ালা না যে সব আপনি জেনে বসে রয়েছেন, ঠিক? তো যাই হোক, তারপরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে ইনভাইট করতে হবে। এবার তাদেরকে আপনি ইনভাইটটা করবেন কি করে সেটা তো অবশ্যই ক্লিয়ার করা দরকার। তো আপনি যখন তাদের লিস্টটা করলেন, লিস্ট থেকে একটা শর্ট লিস্ট করলেন, এই সপ্তাহে আমি এতজনকে ইনভাইট করব। এবার এদেরকে আমি কিভাবে ইনভাইট করব? আপনি আপনার সিনিয়রের কাছে চলে গেলেন, সিনিয়রকে জিজ্ঞেস করলেন, দাদা বা দিদি বা ম্যাডাম বা স্যার, এই 10 জনকে আমি এই সপ্তাহে ইনভাইট করব, এদেরকে আমি কি বলে ইনভাইট করব, এরা কিভাবে এদেরকে আমি ইনভাইটটা করলে আরো ভালো করে ইনভিটেশনটা কনফার্ম হবে। তো তখন তারা কিন্তু আপনাকে অবশ্যই গাইড করে দেবে যে আপনি তাদেরকে কিভাবে ইনভাইট করবেন। আপনি নিজে থেকে আগে চলে যাবেন না ইনভাইট করতে, কারণ আপনি কিন্তু কাজটা জানেন না কিভাবে করতে হবে। এবার আপনি নিজে থেকে ভুলটা আমরা কোথায় করি, আমরা নিজে থেকে পাকামো মারতে লেগে যাই। এবার আপনি যখন ভুলভাল তাকে ভাবে ইনভাইট করতে থাকবেন, সে না করবে, আপনি ভাববেন না কাজটা না আমাকে দিয়ে বোধহয় হচ্ছে না, কিন্তু ভুলভাল আপনি বলে যাচ্ছেন, সেই কারণে লোক আসছে না। সব কিছুর তো একটা প্রসেস থাকে, সেই প্রসেসটা আপনি ফলো করুন, ঠিক? আচ্ছা, ইনভাইট তো হয়ে গেল, এরপরে তৃতীয় যে কাজটা আপনাকে করতে হয়, সরি এরপরে 4 নম্বর যে কাজটা আপনাকে করতে হয় সেটা হচ্ছে তাদেরকে প্লান্সও দেখানো বা প্রেজেন্টেশন দেখানো। প্রেজেন্টেশন মানে কি, আজকে আপনাদের কোম্পানি বা আপনাদের ডাইরেক্ট সেলিং কোম্পানি কি কি বিষয় নিয়ে কাজ করছে, তো তারা এখান থেকে কিভাবে ইনকামটা করতে পারবে, তারপরে যদি বলেন তারা এখান থেকে কিভাবে কাজটা শুরু করতে পারবে। ব্যাস, এই পুরো প্ল্যানটা যার মাধ্যমে ডিসকাশন করা হয় সেটাকে বলা হচ্ছে আজকে আমাদের প্ল্যান শো। এরপরে তার মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটাকে ক্লিয়ার করার জন্য আমাদের যে 5 নম্বর কাজটা করতে হয় সেটা হচ্ছে FAQ বা ফলো আপ। তার মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটাকে কিন্তু সেই সেশনের মাধ্যমে ক্লিয়ার করা হয়, রাইট? তো এই 5 রকমের কাজই আমাদের আজকে এই বিজনেসে করতে হয়। অনেকে আছে কি এখান থেকে দিমাগ খাটাতে লাগে। আজকে এখানে অনেকে ভাবে এখানে হয়তো লোক জয়েন করলে তাহলে বোধহয় ইনকাম হয়। এই দিমাগগুলো খাটাতে যখন থাকে তখন তারা লাস্টে কি বলে, না কিছু হবে না। আরে স্যার, আপনাকে কাজটা শিখতে হবে, তারপরে তো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি এসছেন 1 মাস 2 মাস হয়নি, কাজও শিখতে পারেননি, আপনাকে যদি প্লান্সও করতে বলা হয় আপনি কি করতে পারেন? আজকে একটা বাইক আপনি তখনই চালাতে পারবেন যখন আপনি বাইকটা চালানোর প্রসেসটা জানবেন, ঠিক না ভুল? আপনি বাইক নিয়ে তখনই এগোতে পারবেন। এবার আপনি 5টা কাজের একটা কাজও ভালো করে শিখতে পারছেন না, আপনি বলছেন ইনকাম আসছে না কেন? এই কাজগুলো আপনাকে শিখতে হবে, তারপরে তো আপনি এগোতে পারবেন। আজকে দেখুন যে এই 5টা কাজ জানে সে কিন্তু ইনকাম করছে, যে 5টা কাজের মধ্যে কোনো একটা কাজ জানে না তার ইনকাম আসছে না। 5টা কাজ শিখুন আপনি ভালো করে, ঠিক? তো যাই হোক, প্রত্যেক করা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে এই 5টা কাজই আপনাকে করতে হবে। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো মনে হয় তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের নতুন অ্যাসোসিয়েট যারা আসছে, যারা জানতে চাইছে যে কিভাবে কাজটা করতে হয় বা কি কাজ করতে হয়, সেটা কিন্তু এই ভিডিওটা তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলুন, বাই।